হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহা ওষুধ কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100% 100-তে উপকার পাবেন। তো বন্ধুরা, এই গাছটি হচ্ছে পরীক্ষিত এবং কি পরীক্ষা করে নিরীক্ষা করে তারপর বন্ধুরা আমরা রুগীদেরকে ব্যবহার করতে বলি। তো বন্ধুরা, যে সমস্ত যুবক ভাইরা রয়েছে বিভিন্ন সময় বন্ধুরা আপনারা হাত মেরে তারপর বন্ধুরা কি করেছেন, আপনাদের বন্ধুরা আপনাদের যে পাইপ রয়েছে সেই পাইপের মাখন বের করে ফেলেছেন, ফলে আপনাদের আর বিয়ে করতে মন চাচ্ছে না বন্ধুরা, আর বেঁচে থাকতে মন চাচ্ছে না। ফলে আপনারা হতাশায় ভুগে আছেন, ভাবছেন যে বন্ধুরা আমরা হয়তো আর বিয়ে করতে পারবো না বা বিয়ের পরও আমাদের বউ চলে যাবে। তো বন্ধুরা, শুধু তাই নয়, যারা রাতে ঘুমানোর সময় মাঝ বন্ধুরা নিয়মিত যাদের নাকি পাইপ দিয়ে মাখন বেরিয়ে আসে, ফলে বিভিন্ন ধরনের ওষুধ, ট্যাবলেট এবং কি হালুয়া সেবন করছেন, তারপরে বন্ধুরা এই সমস্ত হালুয়া আপনাদের কোনো কাজে দিচ্ছে না। বিশ্বাস রাখেন, যদি আমাদের কথা অনুযায়ী যদি বন্ধুরা এই যে মহা ওষুধটি দেখতে পাচ্ছেন, এই মহা ওষুধটি যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কোনো ট্যাবলেট বা কোনো ভণ্ড কবিরাজদের কাছে যাওয়া আসা করতে হবে না, কোনো টাকা খরচ করতে হবে না। আপনারা ঘরে বসেই বিনে চিকিৎসায় বন্ধুরা ঘরোয়া উপায়ে চিকিৎসা নিতে পারবেন, ফলে আপনারা সুস্থতা পেতে পারেন আল্লাহর রহমতে। তো বন্ধুরা, সেজন্য আপনাদের কী করতে হবে, যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বন্ধুরা বনতুলসী। এই বনতুলসী গাছটি কিন্তু বন্ধুরা কি করবেন আপনারা, বনতুলসী যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো দিয়ে বন্ধুরা আপনারা ছোট ছোট করে গোল গোল করে বটিকা তৈরি করে নেবেন এবং কি বটিকাগুলো রোদে শুকিয়ে নেবেন। শুকানোর পর বন্ধুরা আপনারা প্রত্যেক দিন সকালবেলা খাঁটি মধু সহকারে বটিকাগুলো সেবন করবেন। বন্ধুরা, একটানা 2 মাস সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের যাবতীয় সমস্যাগুলো সমাধান পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।